তিন ছয়।
ময়মনসিংহের গফরগাঁও উপজেলা নির্বাচনে ঘোড়া প্রতীকের প্রার্থী আবুল হোসেন দীপু ও তার সন্ত্রাসী বাহিনীর হামলায় ভাঙচুর ও লুটপাটের অভিযোগে উপজেলা চেয়ারম্যান পদে আনারস প্রতীকের প্রার্থী আশরাফ উদ্দিন বাদল সংবাদ সম্মেলন করেছে।
অক্টোবর দুই হাজার চব্বিশ সংবাদ সম্মেলন, স্থান গফরগাঁও প্রেস ক্লাব মিলনায়তন, তারিখ তেসরা জুন দুই হাজার চব্বিশ সোমবার।
সোমবার বিকেলে গফরগাঁও প্রেসক্লাবের শামসুল হক মিলনায়তনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আবুল হোসেন দীপুর সন্ত্রাসী কর্মকাণ্ড এবং ভোট বানচালের অভিযোগ এনে সংবাদ সম্মেলনে বক্তব্য পাঠ করেন আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী আশরাফ উদ্দিন বাদল।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আশরাফুদ্দিন বাদল, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশে উপজেলা চেয়ারম্যান পদে আনারস মার্কার একজন প্রার্থী।
আনারস প্রতীকের প্রচারণার সময় বিভিন্ন জায়গায় ঘোড়া প্রতীকের প্রার্থী মোহাম্মদ আবুল হোসেন দীপুর সমর্থকরা নির্বাচনে সুষ্ঠু পরিবেশ নষ্ট করার জন্য বিভিন্ন জায়গায় হামলা চালায় ঘোড়া প্রতীকের সমর্থকরা। এই ঘটনায় নিগুয়ারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ তাজুল ইসলাম মৃধা এবং গয়েশপুর গ্রামের ব্যবসায়ী শফিকুল ইসলাম সেলিম বাদী হয়ে চিহ্নিত একান্ন জন ও অজ্ঞাত পঞ্চাশ জনের নামে পাগলা থানায় অভিযোগ দায়ের করেছে।
গত বিশে মে দুই হাজার চব্বিশ তারিখে জেলা নির্বাচন কমিশন কর্তৃক প্রতীক বরাদ্দের পর থেকে কর্মী সমর্থকদের নিয়ে আমার নির্বাচনী এলাকায় প্রচারণা শুরু করি।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন পৌর যুবলীগের আহ্বায়ক মাহমুদ হাসান সজীব, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মণ্ডল সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আমার কর্মী সমর্থকরা গফরগাঁও উপজেলাধীন উস্থি ইউনিয়নে কান্দিপাড়া বাজারে নির্বাচনী প্রচারণাকালীন ঘোড়া মার্কার প্রার্থী আবুল হোসেন দীপুর উপস্থিতিতে চৌরাস্তা মোড়ে হামলা চালায় এবং গুলি করে, এতে আমার অনেক নেতাকর্মী আহত হয়।